এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিম রে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে বেড়ে উঠতে পারতা চিৎকার করে বলে ঠিক না এই জন্য নবীরে বললেন নবী আম্মাল ইয়াতিমা ফালা তাকাল ইয়াতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না এতিমের সাথে খারাপ আচরণ যারা করে তাদেরকে অপছন্দ করে কে আরাআইতাল্লাযী ইউকাল

এভাবে জান্নাতে আমরা পিটাপিটি হয়ে থাকি প্রতিবেশী যারা এতিমকে লালন পালন করে এক সাহাবী বললেন নাবি আমার হৃদয়টা বড় শক্ত কেমন করে হৃদয়কে নরম করব ট্যাবলেট দেন বললেন হাত বুলিয়ে দাও তোমার এতিমের সাথে শেয়ার করো নরম করে দিবে কে

তোরে কারে চড়াই আর ওর হাতে ভাঙ্গা থালা দিছে কে তোরে কার থেকে লাথি মেরে নামিয়ে ভাঙ্গা থালা হাতে দিয়ে দিতে পারে কে আর ওর ভাঙ্গা থালার জায়গা থেকে ওরেও প্রাইভেট কারে বসাই দিতে পারে কে তাহলে তোর অন্তরে এত অহংকার আসে কি করে অহংকার আসলো কোথা থেকে এই ভাঙ্গা থালাটা তোর হাতে উঠায় দিতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না মুহাম্মদ সাইলা ফালা তান আর ফোরিয়া দিকে তাড়িয়ে দিও না ধমক দিও না আল্লাহ বাহার দরিয়া করতে পারে দরিয়াকে কে করতে পারে ধনীরে গরিব বানাতে পারে গরিবরে ধনী বানাতে পারে

আপনি ভালো জামা পরবেন আপনি শুকরিয়া করবেন আপনি বলবেন যে আল্লাহ আমাকে এটা দিয়েছে এত সম্পদ দিয়েছে আর পরবেন আলহামদুলিল্লাহ আর বড়াই দিবে কি আল্লাহ আল্লাহর নেয়ামত বলতে সমস্যা নাই আল্লাহ আমারে পাঁচটা ছেলে দিয়েছে সবগুলো নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে সম্পদ দিয়েছে আল্লাহর মেহমানি আমি যাকাত দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ এগুলো বলতে সমস্যা নাই তবে বলতে হবে শুকরান লা ফখরা করে অহংকার করে নয় তাহলে কোন ইতিমকে খাদ্যকাদ্য একদিন বের করে দেয়া যাবে ইక్కుকে তাড়িয়ে দেয়া যাবে আর সব সময় প্রশংসা করতে হবে কার এই সৌরাতুহার সেন্ট্রাল থিম হচ্ছে হতাশ হবেন না কথা বলেন হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখুন কার উপর মনে থাকবে আমাদের একমাত্র ভরসা কে বিপদ থেকে উদ্ধার করতে পারে কে অসুস্থরে সুস্থ দিতে পারে কে নিঃসন্তানকে সন্তান দিতে পারে কে মুমিনদের জন্য বিজয় দিতে পারে কে এজন্য আমাদের সব সময় ভরসা থাকবে কার উপর মুমিন কখনো হতাশ হয়

আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সবার ডাক আসে ময়দানে ভাই যদি আসে আসবেন আসতে আসেন সবাই মার্শাল আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আজকের আমাদের বসাটা শোনাটা তুমি আমাদের নাজাদের ওসিলা বানাও যারা দাঁড়িয়ে আমার আমার কলিজার টুকরা হীরা টুকরা যেগুলো কষ্ট করলো আল্লাহ এদেরকে তুমি হামজার মতো কবুল করো আমরা সবসময় যেন ইসলামের পক্ষে থাকতে পারি তুমি তো দাও যারা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে কবুল করো আজকের প্রোগ্রামের সভাপতি আমাকে অনেক মেগা প্ল্যান দেখিয়েছেন মসজিদ করবে লাইব্রেরি করবে সেন্টার করবে রিসার্চ করবে সব কাজগুলো আল্লাহ তুমি সহজ করে দাও সুলতানি রব্বানা যালামনা ওয়া ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين اللهم اجعل القرآن العظيم ربيعا